আজ তোমাদের কাছে নিয়ে এসেছি শান্তিনিকেতনের ফেমাস ঢোলক bag. হ্যাঁ, যারা santiniketan এসেছো তারা এই ঢোলক ব্যাগের সাথে নিশ্চয়ই অনেক পরিচিত। এর অনেক রকমের প্রিন্ট হয়। এটা হচ্ছে যে মধুবনী প্রিন্ট, এছাড়াও হয় গুর্জারি প্রিন্ট, আজরাক প্রিন্ট। তো এইগুলো হচ্ছে যে স্লিং bag, খুব বেশি বড়ও নয় আর ছোটোর মধ্যে অনেকটা স্টোরেজ আছে। তো এর ফেব্রিকটা দেখো কি সুন্দর, মধুবনী প্রিন্টের ওপর আছে। আর প্রত্যেকটা প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। এর সাথে একটা হচ্ছে যে স্ট্র্যাপ পাচ্ছ, এত বড় একটা লং স্ট্র্যাপ দেখতে পাচ্ছ, অনেকটা বড় আছে। আর এখানে অ্যাডজাস্টেবল করা আছে, আর কোয়ালিটি খুব ভালো হবে আমি বলছি। আর এর স্ট্র্যাপটা অনেকটা বড়, শাড়ির সাথে এগুলো বেশ ভালো মানাবে। তো হচ্ছে যে এর ভেতরে অনেকটা স্টোরেজ আছে, একটা মোবাইল, একটা পার্স আর একটা ছোটো জলের বোতলও ঢুকে যাবে। দেখতে পাচ্ছ এই ঢোলক ব্যাগগুলো, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। আর যাদের যাদের ভালো লাগছে এই ব্যাগগুলো, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা আমাকে অর্ডার করতে পারো ভালো লাগলে। তো নেক্সট দেখো, এখানে আমি দেখাচ্ছি আরও একটা প্রিন্ট, এটা আজরাক প্রিন্টের ওপর। এরকম অনেক অনেক কালেকশন আমার কাছে অ্যাভেলেবেল এখন আছে। তোমাদের যদি ভালো লাগে আমাকে হোয়াটসঅ্যাপ করো। আর হচ্ছে যে দেখো, এটাও একটা প্রিন্ট, এগুলোর মাত্র প্রাইস হচ্ছে একশো টাকা। তো শান্তিনিকেতনের ফেমাস ঢোলক bag. চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার নিত্য নতুন কালেকশন নিয়ে।